ডিজাইনটা দেখেছো? আমি এটা পরে গায়ে দিয়ে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কেমন লাগে। এই যে এটার পাড় আর এই যে আঁচল, তো সুন্দর দেখেছো শাড়িটা লাগছে। কেমন লাগলো বলবা শাড়িগুলো। এবার আমার পুজোর শাড়ি এগুলো সব, কিন্তু সব একসাথে তো আর পরা যাবে না। দুর্গাপূজায় হয়তো হার্ডলি দুদিন বেরোবো, আর অষ্টমী। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আর আশা করছি তোমাদের সবার কেনাকাটা হয়ে গেছে, আমারও কেনাকাটা প্রায় শেষ। এখনও ছেলের জন্য কিছু কিছু জিনিস নিতে হবে, তো তখন দেখাবো আবার ছেলেরগুলো। আজকে আমি যে শাড়িগুলো নিয়েছি পুজোর জন্য, সেই পুজোর শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটা একটা করে শেয়ার করি। এটা দিয়েছে ওর বাবা আমাকে, সোনার বাবা দিয়েছে এটা। এটা এর আঁচল, এই যে এর আঁচল, এই যে এটা পাড়, গায়ে দিয়ে দেখাচ্ছি শাড়িটাকে। এই যে আঁচল, আঁচল এরকম কাজ করা, প্রচণ্ড নরম, খুব নরম শাড়িটা, বেনারসি শাড়ি এটা একটা। দেখো কত সুন্দর লাগছে পাড়টাও। এই যে একটা শাড়ি হলো, এটা তাহলে এবার রেখে দিই, তোমাদের আর একটা শাড়ি দেখাচ্ছি এবার। আর আমার এই শাড়িগুলো সব পিকো পার করতে দেওয়া ছিল, তো ওই জন্য আমি সব একসাথে এখন নিয়ে এসেছি, একসাথে নিয়ে এসে বের করলাম, করে তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও একটা শাড়ি দেখাই তোমাদেরকে। এটা হলো অর্গেনজা শাড়ি, পাতলা খুবই, দেখতেই পাচ্ছ, দেখো নেট পুরো। এটা হচ্ছে এর পাড়টা, পাড়টা দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে এর ডিজাইনটা, দেখো কি দারুণ না, বটল গ্রিন কালারের কিন্তু। আর এর আঁচল, এই যে আঁচলটা দেখো কত সুন্দর, ডিজাইনটা দেখেছো? আমি এটা পরে গায়ে দিয়ে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কেমন লাগে। এই যে এটা এর পাড় আর এই যে আঁচল, তো সুন্দর দেখেছো শাড়িটা লাগছে। কেমন লাগলো বলবা শাড়িগুলো। এবার আমার পুজোর শাড়ি এগুলো সব, কিন্তু সব একসাথে তো আর পরা যাবে না। দুর্গাপূজায় হয়তো হার্ডলি দুদিন বেরোবো, আর অষ্টমী পুজো দিতে যাই, অষ্টমীর দিন রাত্রে বেরাই একবার, আর নবমীর দিন একবার বেরোনো পরে, আর কালী পুজোর সময় পরবো। এবার আর একটা শাড়ি দেখাই তোমাদেরকে। হুম হুম এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের পাড়, এটার এই যে এরকম দেখো, এই যে পাড় দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে এর আঁচল, আঁচলটা এই যে ডিজাইনটা দেখো, দেখেছো ডিজাইনটা? এর গায়ে ফেলে দেখাচ্ছি এটাকে, এই দেখো। আর এটা আঁচল এই যে পড়ছে, কত সুন্দর কালারটা, কলকাগুলো দারুণ লাগছে দেখতে, তাই না? কেমন লাগলো এই শাড়িটা বলবা। আর দেখাচ্ছি আরো শাড়ি, দাঁড়াও একটা একটা করে গুছিয়ে রাখতে হবে, কেননা একা হাতে গোছাবো তো, নাহলে সব না লাট হয়ে যাবে শাড়িগুলো দেখাতে দেখাতে। এই যে আরেকটা শাড়ি, বাহ যা সব পড়ে গেল দেখাতে গিয়ে শাড়ি। এটা এর আঁচলটা, আঁচলটা কোথায় গেল, দাঁড়াও আঁচলটা খুলি আগে। এই যে এই শাড়ির এই যে এটা আঁচল, এই যে দেখো এটা আঁচল, আর পুরো শাড়িটা এই যে এরকম এরকম কাজ করা। আমি পরে দেখাচ্ছি একবার গায়ে দিয়ে, রেড কালারের এটা খুব সুন্দর শাড়িটা দেখো। আঁচলে এই যে গাছ গাছ কাজ করা, আর এগুলো গোল্ডেন কালার আসছে একটা ভিতর দিয়ে। আর একটা শাড়ি দেখাই তোমাদেরকে, দাঁড়াও, যেটা আমি অষ্টমী পুজোর জন্য পরবো। এই যে আঁচলটা কই দেখি আগে। এই যে এটা সাদার ভিতরে শাড়িটা, এটাও সিল্কের শাড়ি। এটা হচ্ছে এর আঁচল, এই যে কাজ করা এর, দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করা। এটা ওর পাড়, এই যে আমি পরেছি। আর এটা না নিচে পড়বে, এই যে বড় যে পাড়টা এটা নিচে পড়বে। আর এই আঁচলটা দেখো কত সুন্দর দেখতে, ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন। আর পুরো শাড়িটা এই যে এরকম কালার, এক জায়গায় রাখি, পরে ভাঁজ করবো। আর একটা পছন্দের শাড়ি আমি একটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা তার আঁচল, এই যে আঁচল, আর এইটা হচ্ছে পাড়। পাড়টা দেখো কত সুন্দর, ঢাক ঢোল বাজাচ্ছে সব। এই যে গায়ে দিলাম এটা, আমার তো মনে হয় এই শাড়িটা খুব সুন্দর লাগছে পরে। এই যে এর আঁচলটা, কেমন লাগছে শাড়িগুলো বন্ধুরা প্লিজ জানাবে কমেন্ট করে। এই দেখো এর যে বডিটা এরকম, এটাও ভাঁজ করতে হবে ভালো করে পরে। আর এই শাড়িটা না আমি এখনো এটার ইয়ে করিনি, এই শাড়িটা আমি এখনো ব্লাউজ পিসটা তৈরি করাইনি। এটা পুঁইমিটুলি কালারের, এই যে দেখো আঁচল এটা, আর এটা বডিতে আসবে, এটা বডিতে আসবে এই যে। আর এটা হচ্ছে এর পাড় এরকম। এটা জর্জেটের কিন্তু, এটা জর্জেট শাড়ি। আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে জয়পুরি কাজ করা, আর এটা খুব হেভি কাজ করা। হুম, পড়ে গেল, দাঁড়াও। এর আঁচলটা এই যে, আঁচলের কাজটা দেখো বন্ধুরা। আর এটা ওর পাড়, এই যে পাড়টা এরকম কাজ করা। আর এগুলো কিন্তু সব যে ছোট ছোট পাইপিং আছে। কিসের আওয়াজ হলো? ঠান্ডা লেগেছে। এই শাড়িটার আঁচলটা এই যে, আর এটা পাড়, এই যে পাড়টা দেখুন কত সুন্দর। আর একটা সাদা কালারের শাড়ি আছে, ওটা দেখাচ্ছি। এটা আমি লক্ষ্মী পুজোতে পরবো শাড়িটা, একটু গরদের শাড়ি। এই যে এটা লক্ষ্মী পুজো তো কিছুদিন পরে, দুর্গা পুজোর পরেই তো লক্ষ্মী পুজো চলে আসছে, তাহলে লক্ষ্মী পুজোয় পরার জন্য এই শাড়িটা নিয়েছি আমি। সব শাড়িগুলো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে আমি আপলোড করার চেষ্টা করব। আর হ্যাঁ, এখনও আমার চুড়িদারের কালেকশানগুলো দেখানো হয়নি, চুড়িদারের কালেকশানগুলো দেখাবো আপনাদের সাথে। আর ছেলে আর ওর বাবার যে জামা কাপড়গুলো কিনবো সেগুলোও দেখাবো। আর আমাদের বাড়ির লোকের জন্য যেগুলো কিনবো ওগুলোও নিয়ে একটা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানে টাটা, দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.